এর মধ্যে একটা মাইয়া আমার লাগবে, একটা কাহিনী করছো তো।
তুই কি একটা মেয়ের লগে
একটা মাইয়া, এই যে পিকু নামে একটা মাইয়া আছে।
কি নাম?
না না আমি কেউ কথা কই না, ওই পরীর পর থেকে আমি কোনো মেয়ে মানে কোনো মেয়ের লাগে প্রেমেও জড়াই নাই, আর কারোর লাগে কথা কই না, বিশ্বাস হয় না। কারণ ওই মেয়ে আমার লাগে মানে বেমিনি করলে চেহারা দেখলাম না কিছু না, তারপর একটা বেমিনি করছে, এই জন্য কাল্লাই কথা কই না, যা মাইয়া মানুষ থেকে দূরে থাকি। বিষয়টা হচ্ছে কি, একটা মেয়ে আমার ফ্রেন্ড মানে ছিল, মনে কর তোর বোর্ড আসছে এরকমের, মনে কর যে বলতেছে যে অভি তুমি আমার ফ্রেন্ড হবা, আমি কেন কি সমস্যা? পরে কথা আচ্ছা আমার ফ্রেন্ড হও, আমি তোমার এক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, অ্যাকসেপ্ট করো। তিন চার দিন পরে হঠাৎ করে ইনবক্সের মধ্যে তিনটা লাভ রেখে দিয়েছে, ঠিক আছে। আমি আর ফলো করে ওর দেখতে ওর দেখিনি, কারণ তো ইনবক্সে করে গুতাগুতি ভালো লাগে না। তারপরে হঠাৎ করে একদিনকার একটা এস এম এস করছে, অভি তোমার ইনবক্সে এস এম এস করছি দেখো না। পরে আমি নাগিনী কথা বুঝিস, আমি পরে আবার কি করছি, কইছি না দেখিনি। পরে ইনবক্সে গেছে একটা অভি একটা কথা ছিল, কি কথা? পরে হ্যাঁ কয় কি আমার এক হাজার টাকা লাগবে। আমি তুমি না বললা তোমার পিকু পিকু নামে একটা মাইয়া, তারা বললাম তুমি না বললা তোমার ভাইরা বিদেশ থেকে দুইটা মালয়েশিয়া, তোমার বাপ চাকরি করে, তুমি আমার টাকা পয়সা অন্য ছেলে থেকে টাকা খোঁজো কেন? তুমি আমার ফ্রেন্ড ঠিক আছে, টাকা টাকা সম্পর্ক তো তোমার লাগে না। এখন পরে আমার কয় কি তুমি বুঝো না মেয়ে মানুষের কত রকম সমস্যা হইতে পারে, আমার সমস্যা হচ্ছে আমার টাকা দরকার, এক হাজার টাকা পারলে দাও, হেল্প করো পারলে নাইলে না। আমি চিন্তা করলাম যাক একটা মেয়ে মানুষ চাইছে দিয়ে দিই। কয়দিন দেওয়ার পর হ্যাঁ আমার আনফ্রেন্ড করে দিছে তিন চার দিন পরে, বুঝিস কিন্তু কথাটা, তিন চার দিন পরে আনফ্রেন্ড করে দিছে। এরপর আমি দৌড়ছি কি রে তুই আমার আনফ্রেন্ড করলি কেন? এই কথায় কথা বাজে গেছে। কথা লাইকের মধ্যে পঁয়তাল্লিশ ভালো লাগে না এই জন্য। ধর খাইছে খাইছে দুই দিনের সিগারেট টাকা খাইছে এক হাজার টাকা কি। ওয়াল্লাহ মিথ্যে কথা কই না কসম, আমার দুই দিনের সিগারেট টাকা খাইছে মাত্র, কিন্তু এটা বড় বিষয় না। বাটপারি সিটারি কথাবার্তা এগুলো আমার পছন্দ না, আমি এগুলো পছন্দ করি না। আমার এইডিটা ছিল ফ্যাকাডি, বুঝছিস? এই ফ্যাকাডিটারে এডিটার মানে গেডি খেলাই তো, গেডি খেলানোর জন্য হঠাৎ করে মনে হলো কি যে আইডিটা একটু বড় করি, মানে তোর হচ্ছে গেডি খেলা, এটা বক্স আছে, এটার ভিতরে গেডি আছে, তাই এটার ভিতরে তোর হচ্ছে গেডি নিছি আর ওয়ান একটা বক্স নিছি, বক্স নিয়ে না এটা দিয়ে গেডি খেলার জন্য এই আইডির মধ্যে আইছি। আমি তো এইসব আইডি থাই না, এগুলো তো ফ্যাকাডি ছিল আমার আগের। আটটা আইডি ছিল, আটটা আইডি আমাকে সব ডিলিট মিলেট করে দিচ্ছেন, আছে কটা দুইটা দুইটা তিনটা আইডি আছে বড়, আর কোন আইডি থাই না। এই ই করছে, থাক পরে কত হইব। আল্লাহ হাফিজ।
অডিও বোর্ড ধরি।
ওকে।
ওই।
ধরো ধরো।
তুমি কি করতেছো এতক্ষণ মিউটে যা?
মিউট না, আমি রুমের ভিতরে।
কি পাগল পাওলা হইতেছে কে? ভাল লাগে না, কাঁপাইতেছে ডিম ধরে ভাল লাগা ট্যাগের ভিতর বাড়ি দিয়া। কি কইছা? কি কইছা? ধরো এতক্ষণ মিউটে আর হইছো কে রকম?
মিউট না, আমি রুমের ভিতরে, কথা বলা যাবে না, তুমি ধরো।
এই হিডেন আইডি কটা আছে? তো আমি ছিলাম না।